বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু নবম দশম গণিত অনুশীলনী সতেরো পর্ব দুই। পর্ব দুইয়ে থাকছে দেখো উদাহরণ সাত, অর্থাৎ দেখো যে এটা কিন্তু আমরা কি শিখাবো আজকে গাণিতিক গড়। আমাদের টপিকসটা কিন্তু গাণিতিক গড়। দেখো একটা প্রদত্ত রাশি দেওয়া রয়েছে যে শ্রেণী ব্যাপ্তি দেখো পঁচিশ থেকে চৌত্রিশ, এই যে সংখ্যাটা দেওয়া আছে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঁচপান্ন থেকে চৌষট্টি এবং দেখো যে পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চুরাশি এবং পঁচাশি থেকে চুরানব্বই। আচ্ছা এই যে প্রদত্ত রাশি আছে, এই রাশিটা কিন্তু অনেক সময় সৃজনশীল কতে বলে যে তোমার উদ্দীপকের আসলে এটি কি ধরনের, বিচ্ছিন্ন নাকি অবিচ্ছিন্ন চলক। আসলে দেখো এটি কিন্তু একটা দেখো বিচ্ছিন্ন চলক, কারণ কি দেখো চৌত্রিশে শেষ, ঠিক তার পরের ঘর পঁয়ত্রিশ থেকে শুরু, এরকম কিন্তু বেশ কিছু মাঝে মাঝে কিন্তু সৃজনশীল অঙ্ক দিয়ে থাকে। তাহলে এখন আমরা সেদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি দেখো গাণিতিক গড় করতে গেলে কি নির্ণয় করতে বলছে, গাণিতিক গড়। গাণিতিক গড় নির্ণয় করতে গেলে কিন্তু একটা সূত্র, আমরা কিন্তু সূত্র পর্ব একে কিন্তু আলোচনা করে আসছি, তোমরা কিন্তু পর্ব এক দেখে আসতে পারো। দেখো গাণিতিক গড়ের সূত্র কিন্তু এক্স বার অথবা summation of fixed divided N, এই সূত্রটা ব্যবহার করলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন দেখো সামেশন হলো যখন মোট নির্ণয় করব তখন সামেশনটা ব্যবহার করব। এরপরে দেখো এফ আই কখন ব্যবহার করি, গণসংখ্যাকে প্রকাশ করি এফ আই দ্বারা, আর যখন মোট গণসংখ্যা হয় তখন কিন্তু এন দ্বারা, শুধুমাত্র গণসংখ্যা এফ আই দ্বারা, মোট গণসংখ্যা এন দ্বারা। দেখো এক্স আই মধ্যমানের ক্ষেত্রে, এবং কিন্তু দেখো এক্স হচ্ছে যে এক্স বার হচ্ছে গড়। আচ্ছা এখন দেখো মধ্যমানের কিন্তু সূত্র জানতে হবে আমাদের, মধ্যমানকে কি করা, দেখো যে এখানে যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই দুইটাকে কিন্তু যোগ করে দুই দিয়ে ভাগ করলে মধ্যমান বের হবে। দেখো তোমাদের আরেকটা বেসিক বলি, এই গাণিতিক গড় নির্ণয় করতে গেলে যে আমাদের অতিরিক্ত কিন্তু আরো দুইটা গড় নিতে হবে। দেখো যে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা রয়েছে, এছাড়াও আরো কয়টা গড় নিতে হবে তোমাদের, অবশ্যই অবশ্যই কিন্তু দুইটা গড় নিতে হবে। দেখো যে দুইটা গড়, দেখো গাণিতক দেখো গাণিতিক গড় নির্ণয় করতে হলে কিন্তু আমাদের কি করতে হবে, অতিরিক্ত একটা গড় নিতে হবে, সেটা হলো মধ্যমান। আচ্ছা তাহলে দেখো মধ্যমানকে আমরা কি দ্বারা প্রকাশ করি, সেটা কিন্তু এক্স আই দ্বারা প্রকাশ করি, এরপরে গণসংখ্যা। আচ্ছা এই দুইটা তথ্য কিন্তু বোঝার কিছু নাই, দেখো প্রশ্ন থেকে আমরা লিখে রেখেছি এই যে শ্রেণী ব্যাপ্তি এবং দেখো তোমার গণসংখ্যা। এখন আমাদের বোঝার বিষয় হচ্ছে মধ্যমান এবং যে মধ্যমান গুণন গণসংখ্যা, আমরা সংক্ষেপে বলেছি এফ I x I অর্থাৎ ফিক্সি। আচ্ছা তাইলে এখন দেখো আমরা কিভাবে নির্ণয় করব মধ্যমান, যে এই দুইটাকে একটু যোগ করে দেখো যে কত হয়। দেখো আমরা পঁচিশ এর যোগ চৌত্রিশ, পঁচিশ যোগ চৌত্রিশ সমান সমান কত হয় উনষাট। একে কি দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে কত হয় উনত্রিশ দশমিক পাঁচ, কত হয় উনত্রিশ দশমিক পাঁচ। তাইলে এখন দেখো যে এইটার মান কিন্তু আমরা লিখলাম হলো উনত্রিশ দশমিক পাঁচ। এক্ষেত্রে কি করতে পারো, আচ্ছা তুমি কি কষ্ট করে সবগুলোর গাণিতিক গড় বের করবে? না, সবগুলো গাণিতিকটা। এক্ষেত্রে আমাদের একটা ছোট্ট ট্রিক্স রয়েছে, সেটা একটু দেখো। যে প্রথমে তুমি দেখো এখানে কত পঁচিশ থেকে চৌত্রিশ রয়েছে, একটু গুনো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, দেখো চৌত্রিশ, অর্থাৎ ব্যবধান কত দশ করে, কিন্তু ব্যবধান কত দশ করে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা এর সাথে এই মধ্যমানের সাথে একটু দশ করে যুক্ত করে দেই, তাহলে কিন্তু দেখো যে পরবর্তীটা কিন্তু উনচল্লিশ দশমিক পাঁচ, এরপরেরটা দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ, তারপরেরটা দেখো যে উনষাট দশমিক পাঁচ, ঠিক এইরকম ভাবে পঁচপান্ন আর চৌষট্টি তুমি যদি দুইটা যদি যোগ করে দুই দিয়ে ভাগ করো তাও কত উনষাট দশমিক পাঁচে বের হবে। তারপরে কত দেখো উনসত্তর দশমিক পাঁচ, এরপরে রয়েছে তোমার দেখো উনসত্তর দশমিক পাঁচ, এরপরে রয়েছে যে এর সাথে আরো দশ যুক্ত করলে উননব্বই দশমিক পাঁচ। এইভাবে প্রত্যেকটার কিন্তু আমরা মধ্যমান বের করে নিলাম। এখন দেখো যে কি করব আমরা, যে প্রত্যেক ক্ষেত্রে আমরা সামেশন অফ ফিক্সি বের করবো, যে এই যে এফ I x I বের করবো। এফ I x I বের করার নিয়মটা কি, উনত্রিশ দশমিক পাঁচকে আমরা কি করব, উনত্রিশ দশমিক পাঁচকে পাঁচ দ্বারা গুণ করব। তাহলে গুণ করি তাহলে কত হয় দেখো উনত্রিশ দশমিক পাঁচকে আমি গুণ করব হলো তোমার কত দিয়ে, পাঁচ দিয়ে, তাহলে একশো সাতচল্লিশ দশমিক পাঁচ হয়। কত হয় একশো সাতচল্লিশ, যে এইভাবে কিন্তু লেখার নিয়ম দেখো একশো সাতচল্লিশ দশমিক পাঁচ। আচ্ছা পরবর্তীতে দেখো উনত্রিশ দশমিক পাঁচকে দশ দিয়ে গুণ করলে কিন্তু অবশ্যই তিনশো পঁচানব্বই, শুধুমাত্র একটা দশমিক উঠে যাবে। এরপরে দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচকে পনেরোকে যদি আমরা গুণ করি তাহলে দেখো কত হয়। এরপরে দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচকে কত দ্বারা গুণ করবে, পনেরো দ্বারা। তোমরা এক্ষেত্রে প্রত্যেকবারে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করবে। এরপরে দেখো বিশ দ্বারা যদি উনষাট দশমিক পাঁচকে গুণ করি তাহলে কিন্তু দেখো এখানে এগারোশো নব্বই হয়। এবং দেখো উনসত্তর দশমিক পাঁচকে আমরা কি দ্বারা গুণ করব, ত্রিশ দ্বারা গুণ করবো। ত্রিশ দ্বারা গুণ করলে কত হয় দেখো দুই হাজার পঁচাশি। এবং দেখো যে পরবর্তীতে আমরা কি করব আবার এই যে পরবর্তীতে উনআশি দশমিক পাঁচকে ষোলো দ্বারা গুণ করব, ষোলো দ্বারা গুণ করলে কিন্তু দেখো বারোশো পঁচাত্তর হয়। এবং সর্বশেষে দেখো যে এটা দ্বারা যদি গুণ করি যে উননব্বই দশমিক পাঁচকে তাহলে কত হয় তিনশো আটান্ন হয়, তিনশো আটান্ন হয়। তাইলে দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। গাণিতিক গড় করতে গেলে কি করতে হবে, অবশ্যই মাস্ট বি চারটি গড় তোমাকে এইদিকে আঁকাইতে হবে। তাহলে এখন দেখো এই যে আর ঘর সংখ্যা কিন্তু দেখো যে এটা এই যে কটা দেওয়া আছে সেই কটাই কিন্তু আমরা গুনে গুনে নিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা। এছাড়া দেখো এছাড়া যদি দেখো যে অবিন্যস্ত উপাত্ত আকারে দেওয়া থাকে পর্যায়ক্রমে, সেরকমের জন্য কিন্তু আমরা আরেকটা ভিডিওতে কিন্তু সমাধান দিব। এ দেখো যে এখন যে তাহলে মধ্যমান বের করলাম, সর্বোচ্চ যোগ সর্বনিম্ন, এটাকে দুই দিয়ে ভাগ করে আমরা উনত্রিশ দশমিক পাঁচ। এরপরে টেকনিক কি যে আমরা দেখলাম ব্যবধান কত করে রয়েছে দশ করে, প্রত্যেকের সাথে দশ যুক্ত করে দিয়েছি তো হয়ে গেল। এরপরে দেখো গণসংখ্যাকে কিভাবে বের করলাম, যে গণসংখ্যা গুণন মধ্যমান অর্থাৎ এফ I x I একশো সাতচল্লিশ দশমিক পাঁচ, দশ দ্বারা গুণ করলে তিনশো পঁচানব্বই দশমিক পাঁচ। এখন দেখো আমরা দুইটা কাজ করব। এক নম্বরে হচ্ছে এন, যে টোটাল গণসংখ্যা কত রয়েছে, যে পাঁচ যোগ দশ পনেরো তিরিশ পঞ্চাশ, এখানে দেখো বিশ তিরিশ, অর্থাৎ এখানে কিন্তু হান্ড্রেড রয়েছে।
হান্ড্রেড। এবং দেখো যে এই যে summation F I X I এতক্ষণ যারা গুণ করলাম সেটা কিন্তু এখন টোটালি যোগ করতে হবে। এখন কি করব আমরা, এরকমভাবে কিন্তু দেখো একটা একটা করে যোগ করব। কত, একশো সাতচল্লিশ দশমিক পাঁচের সাথে তোমার যোগ করব হলো যে তিনশো পঁচানব্বই, এরকমভাবে তিনশো পঁচানব্বই যোগ হচ্ছে তোমার কত যে চারশো বিয়াল্লিশ দশমিক সাতশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, এই যে সাতশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, এরকমভাবে প্রত্যেকটা যোগ করব। এখন দেখো তারপরে কত রয়েছে, তারপর রয়েছে এগারোশো নব্বই, এগারোশো নব্বই, এরপরে দেখো যোগফল রয়েছে তোমার কত, টোটালি যদি আমরা এখন দেখো যোগ করি, যোগফল কিন্তু আমাদের কত হয় যে ছয় হাজার একশো নব্বই, কত হয় ছয় হাজার একশো নব্বই। এটা কিন্তু দেখো আমাদের টোটাল সামেশন অফ ফিক্সি হয়ে গেল। দেখো তাহলে টোটাল সামেশন অফ ফিক্সি কত হলো, এই যে একষট্টি নব্বই। তাহলে এখন আমরা কিন্তু সরাসরি দেখো এখানে কিন্তু সূত্র লিখেছিলাম যে এক্স বার সমান সমান সামেশন অফ ফিক্সি ডিভাইডেড এন, তাহলে অতিরিক্ত আর কিছু বের করতে হবে না, তাহলে সরাসরি কিন্তু লিখে দেবো যে গাণিতিক গড়, সরাসরি দেখো যে নির্ণয় গাণিতিক গড়। তাহলে তাহলে এখন কি করবো আমরা সরাসরি লিখে দেবো যে নির্ণয় গাণিতিক গড়, দেখো লিখবো হলো সামেশন অফ ফিক্সি ডিভাইডেড কিন্তু N I, summation of ফিক্সি divided হচ্ছে তোমার কত এন। এখন দেখো সামেশন অফ ফিক্সি বের করলাম কত, এই যে ছয় হাজার একশো নব্বই, একে ভাগ করব কত দ্বারা, এই যে মোট গণসংখ্যা কিন্তু হান্ড্রেড দ্বারা। এখন দেখো এটা যদি ভাগ করি তাহলে কিন্তু যে দুই গড় পর দশমিক হবে যে একষট্টি দশমিক নাইন জিরো, এটাই হলো আমার উত্তর। যে আশা করি তোমরা গাণিতিক গড় বুঝতে পেরেছো। আচ্ছা তুমি যদি বেসিক অঙ্কটা ভালো করে করতে পারো, দেখো তুমি আশা করি তুমি বুঝতে পেরেছো যে এখানে কিন্তু সমস্ত হিসাব নিকাশ, আর এটা কিন্তু অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আচ্ছা এই সংক্ষিপ্ত, এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা সংক্ষিপ্ত গড় দিব। সংক্ষিপ্ত গড়ে কিন্তু এতটা ক্যালকুলেটর ব্যবহার করতে হয় না, এর চেয়ে আরো অনেক সহজ। পরীক্ষায় যদি চাই যে তোমার যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো তাহলে এইভাবেই করতে হবে। তোমার কাছে যদি গাণিতিক গড়টা অনেক অনেক সহজ লাগে তারপরে কিন্তু করতে হবে। যে এখন দেখো যে প্রথমে কি ছিল যে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা এই দুইটা দেওয়া ছিল এবং গাণিতিক গড় নির্ণয় করতে বলেছিল। গাণিতিক গড় করার জন্য কি করবে, অবশ্যই অবশ্যই দুইটা গড় অতিরিক্ত, একটা মধ্যমান আর একটা মধ্যমান গুণন গণসংখ্যা, আর এই দুইটা কিন্তু দেওয়া ছিল। মধ্যমান বের করলাম যে সর্বোচ্চ আর সর্বনিম্ন দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলাম দুই দশমিক পাঁচ। এরপরে প্রত্যেকবার কি করা হয়েছে, ব্যবধান যেহেতু দশ করে তো প্রত্যেকবার দশ যুক্ত করা হয়েছে। এরপর দেখো এই যে মধ্যমান আর গণসংখ্যা দুইটা গুণ করে এভাবে লিখে টোটাল দেখো টোটাল গণসংখ্যা কত, এন সমান সমান হান্ড্রেড এবং সামেশন অফ ফিক্সি কিন্তু এত, তাহলে গাণিতিক গড় সামেশন অফ ফিক্সি ডিভাইডেড এন, তাহলে কিন্তু দেখো যে একষট্টি ছয় হাজার একশো নব্বই ডিভাইডেড হান্ড্রেড করলে এত হয়। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।